পঁচিশ বছর আপনার জলের জন্য, পঁচিশ বছর জন্য পাঁচখানি জমি আপনি নিশ্চিত।
দারুণ দারুণ দারুণ। এত হাই অল্টিটিউড আছে, কিন্তু জলের স্পিড দারুণ।
এবং সারা দেশের মধ্যে আমরা বেশি, কেউ কেউ বলে হেরি লিচু, একটু চুলের মতো আছে, মানে একটু একটু চুলের মতো আছে, এই জন্য দেখা যায়। অ্যাকচুয়ালি লিচির থেকে অনেক আপগ্রেডেড। এবং আমাদের এই যে দেখছেন, এটা হলো সব, এগুলি এই লাল দুই ধরনের আছে, একটা হচ্ছে লাল, একটা আছে হলুদ। এটা যেটা লাল, পাশে একটা গাছ আছে, এটা হলুদ। এটা সিজনাল ফ্রুটস, কিন্তু এটা সাধারণত জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এই তিন মাসে হয়। এটা এই সময় এটা ফসল ফলে। আমরা এগুলি এখন সারা রাজ্যেই যতগুলি ফল নতুন নতুন, অ্যাভাকাডো বলুন, রামভুটান বলুন, বা আমাদের আজকে যে বলছে ম্যাঙ্গোস্টিন, এগুলি আমরা আগে নিজে রিসার্চ সেন্টারে, মানে নাগিছড়া রিসার্চ সেন্টারে গবেষণা করি। আমাদের প্রকৃতির সাথে, আমাদের মাটির সাথে, আমাদের জলবায়ুর সাথে সেগুলি স্যুট করছে কিনা। যদি স্যুট করে তখনই আমরা কৃষকদের ডেকে এনে তখন আমরা বলি এটা আপনারা চাষ করতে পারেন, এটা আপনাদের ভালো আয় হবে। এইভাবে আমরা শুরু করছি। আমরা অ্যাভাকাডো আগে আমাদের রাজ্যে ছিলই না, আমরা প্রায় ছাব্বিশ হেক্টর জায়গায় আমরা অ্যাভাকাডো শুরু করে দিয়েছি এবং আমাদের এখানে প্রোডাকশন হচ্ছে। অ্যাভাকাডো এক কেজি অ্যাভাকাডোর দাম আপনি যদি কামানচমনিতে যান, আমি নিজে কিনেছি আটশো টাকা এবং আবার এক হাজার টাকাও আছে। আর এটারও খুব ডিমান্ড এবং এটা খুব লাভজনক ফল কৃষকরা যদি এটা করে। এবং এটা এক একটা গাছ প্রায় পনেরো থেকে বিশ বছর পর্যন্ত এটা ফল দেবে এবং গাছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।